তো বন্ধুরা সকাল সকাল শিনচ্যান আর ডোরেমনের নামে একটা রিপোর্ট আসলো, দেখছো দেখছো ওরা এমন কাজ করেছে, একটা লোকের গাড়ি চুরি করে নিয়ে চলে গেছে। তো আজকে দেখি টিভিতে কি নিউজ দিয়েছে। নাই নিউজ দেখে এই শিনচ্যান ডোরেমনরা এইরকম খতরনাক খতরনাক কাজ করে। এই দেখো এই দেখো এই দেখো নতুন নতুন আপডেটে দেখছো দেখছো এটা কি গাড়ি দেখতে পারছো? দাঁড়াও তোমাদের ভালোভাবে চলে গিয়ে দেখাই। এই দেখো এটা থার্ড ট্রেন, এটা থার্ড ট্রেন চলে এসেছে। আর ডোরেমন শিনচ্যান সেটা দেখার জন্য ওরা চলে গেছে। দেখছো দেখছো ওটা দেখার জন্য মানুষের গাড়িটা নিয়ে চলে গেছে, কারণ আমার গাড়ির চাবি তো আমার কাছে ছিল, তার জন্য ওরা এইরকম কাজ করবে আমি এটা আশা করি। রামু কাকা, রামু কাকা শিনচ্যান ডোরেমন আসলে ওদের বাড়ি থেকে বের হতে দেবে না, ঠিক আছে? তো শিনচ্যান ডোরেমন তোরা এরকম করলি, ঠিক আছে আজকে আমাকে বাইকটা নিয়ে যেতে হবে। বাইকটা নিয়ে যে, আরে আরে দেখো গাড়ির, দেখো আরে গাড়ির যত্নই নেই, দেখছো গাড়িটা কি রকম হয়ে গেছে। তো শিনচ্যান ডোরেমনকে আমাকে খুঁজতে হবে। শিনচ্যান ডোরেমন তোরা যে এরকম কাজ করবি সেটা কিন্তু আমি জানি না, আমি কিন্তু জানি না। তো তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি আগে যাই, দেখি দেখি কি করে শিনচ্যান ডোরেমন, দেখি কি করে। ওই দেখো আসার সময় একটা অ্যাক্সিডেন্ট করে বসলাম। তো দেখো পুলিশটা এসে আমাকে আমাকে মারার চেষ্টা করছে, কিন্তু ওরা তো জানে না আমার কাছে সুপার পাওয়ার আছে, আমাকে সেই সেই লোক ধরতে পারবে না, কারণ কারণ আমার কাছে সুপার পাওয়ার আছে। তো বন্ধুরা কার কার কাছে সুপার পাওয়ার আছে শেষে কমেন্ট করে আমাকে বলবে। দেখো দেখো রাতারাতি আমাকে অ্যাক্সিডেন্ট করতে চায়, দেখছো, কিন্তু ওরা তো জানে না আমাকে সুপার পাওয়ার আছে। দেখো দেখো আমি কিভাবে যাচ্ছি। তো বন্ধুরা তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর একটা লাইক করবে। শিনচ্যান ডোরেমন তোরা যে এইরকম কাজ করবি এটা কিন্তু আমি জানতাম না, বুঝলি, এটা কিন্তু আমি জানতাম না। ঠিক আছে তোদের আজকে পায়া নেই, তাহলে তাহলে তোদের খবর আছে। তো বন্ধুরা দেখতেই পারছো আমি কোথা দিয়ে আসছি, দেখছো দেখছো আমার বাড়ির পাশ দিয়ে আসছি, কারণ পুলিশ পুলিশ আমাকে গ্রেফতার করার জন্য এসেছে। তো চলো এই দেখো দেখছো নতুন আপডেট, এটা নতুন আপডেটে দেখো কি দিয়েছে, দেখছো দেখতে পারছো বন্ধুরা? এই দেখো অনেক কিছু দিয়েছে, গ্যাস ম্যাস সব কিছু দিয়েছে, তিনটি মোষ, জলের ট্যাঙ্ক, দেখো উপরে জলের ট্যাঙ্কির এইগুলা বসায়নি, বুঝছো তো, তার জন্য এখনো আমার কাছে কাজ এসেছে। তো চলো আজকে আমি আগে যাই সেই রেল স্টেশনে যাই, দেখি শিনচ্যান ডোরেমন কোথায়। তো শিনচ্যান ডোরেমন নাকি একটা গাড়ি নিয়ে পালিয়েছে, তো তাদের আমাকে খুঁজতে হবে। আরে শিনচ্যান ডোরেমন তোরা কোথায় রে, তোরা কি এইদিকে আছিস? একবার সাড়া দে রে। দেখো দেখো বন্ধুরা দেখো শিনচ্যান ডোরেমন কিন্তু আমার কথার কোনো সাড়া শব্দ দিচ্ছে না। তো তাড়াতাড়ি দেখি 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 তো আরে আরে এইরকম কেন হচ্ছে? এই দেখো আমাকে সুপার পাওয়ার আছে, কিন্তু আমি সেই সুপার পাওয়ারটা কিছু করতে পারলাম না। ওই দেখো, ওই দেখো, ওই জায়গায় কে আছে, ওই জায়গায় কে আছে, ওটা কে, ওটা কে রে? আরে ওটা আটকে গেছে কে? এই যে আঙ্কেল, এখানে যে থার গাড়িটা, থার ট্রেনটা আসার কথা, সেটা কি এসেছে? আরে আরে ওটা তো কিছুক্ষণ আগেই চলে গেল। আরে আরে কি বলে, কিছুক্ষণ আগেই চলে গেল? আরে শিনচ্যান, শিনচ্যান রে, দে, আরে আরে তুই এখানে কি একা একা কি করছিস, কি করছিস রে শিনচ্যান? তুই তো আটকে গেছিস মনে হচ্ছে। আরে শিনচ্যান, ও শিনচ্যান রে, চল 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 ভাগ্নে, চল চল, না হলে কিন্তু তোকে তোকে কিন্তু আমি অনেক মারবো, বুঝছিস? তো যদি যাস আমার সাথে চল। আরে চল চল, আরে শিনচ্যান চল রে। আরে শিনচ্যানের কি হয়েছে? আরে শিনচ্যান তোর কি হয়েছে আমাকে একবার খুলে বল, খুলে বল।
আরে আরে মামা, আমাকে না ডোরেমন আর কানা বাগনে ধুয়ে গেছে বুঝছো তো, এখন আমি কি করবো? একা একা আমাকে এই জায়গায় বন্ধ করে রেখেছে।
আরে কি বলিস, কি বলিস শিনচ্যান, তোর সাথে এরকম হয়েছে আমি জানি না। তো আজকে ডোরেমনকে খুঁজে পাই। ডোরেমনটা কোথায় গেছে রে শিনচ্যান?
আরে আরে মামা, আমি তো কিছুই জানি না কোথায় গেছে।
ঠিক আছে ঠিক আছে, আমাকে খুঁজতে হবে, খুঁজতে হবে। আজকে তো, আজকে তো আমি পাইছি না, তো এখন আমি কি করি, কি করি? আজকে আমাকে যেভাবে হোক, যেভাবে হোক খুঁজতে হবে। আরে শিনচ্যান দেখছিস তোর সাথে কি রকম হয়েছে, আর তুই আমার সাথে আসলি না, তুই শুধু শুধু ডোরেমনের সাথে চলে আসলি। তো দেখ দেখ আজকে এই তো, এই তো কানা বাগনে এসেছে। আরে দেখো কানা বাগনে কোনো কথা নেই, ছেলে ছেলে একদম গাড়িতে উঠে পড়েছে, কিন্তু এখনো কিন্তু আমি ডোরেমনকে খুঁজে পাইনি। তো কানা বাগনে ডোরেমন কোথায় রে, ডোরেমন কোথায়?
আরে আরে মামা, ওরা কিছুক্ষণ আগে এখান থেকে চলে গেছে।
আরে কি বলিস, কিছুক্ষণ আগেই চলে গেছে? ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখছো, দেখছো ডোরেমনের কিন্তু এরকম কাজ করাটা ঠিক হয়নি। দেখো দেখো এখনই অ্যাক্সিডেন্ট করে ফেললাম, দেখছো তো? চলো আজকে আমার মুডটাও খুব একটা ভালো নেই। তো বন্ধুরা তোমাদের জন্য স্পেশাল ভিডিও আবার আসতে চলেছে, বুঝছো? এবার থার্ড ট্রেনটা তোমাদের আমি দেখাবো। তো বন্ধুরা তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব আর একটা লাইক করবে, ঠিক আছে? তোমাদের জন্য স্পেশাল ভিডিও আসতে চলেছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই অবধি। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর একটা লাইক করো, ঠিক আছে? তো ডোরেমনকে তো আমি খুঁজে পেলাম না, শিনচ্যানের অবস্থাও খারাপ আছে, শিনচ্যান আজকে বেঁচে ফিরলে হয়। কিন্তু কিন্তু বন্ধুরা দেখো অল্পের জন্য কিন্তু অল্পের জন্য আমি এই যে মোরগ ভাগ্নেকে হারিয়ে ফেলতাম, বুঝছো? তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করবে। তো আজকের মতো ভিডিও এই অবধি। আর তোমরা কোন স্কুলে পড়ো সেটা কমেন্ট করে বলবে, না কি বলিস কানা ভাগ্নে?
আরে আরে হ্যাঁ বন্ধুরা, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব।